তৃণমূলের ব্লক স্তরে সাংগঠনিক বড়সড় রদবদল গোটা রাজ্য জুড়ে। বিভিন্ন জেলায় ব্লক স্তরে সাংগঠনিক রদবদল হলেও মুর্শিদাবাদ জেলার সালার ব্লকে প্রত্যাবর্তন ঘটল। যিনি দায়িত্বে ছিলেন অর্থাৎ মোস্তাফিজুর রহমান সুমন, তার ওপরেই আস্থা রাখল দল। ব্লক সভাপতি পদে পুনরায় তাকেই নিযুক্ত করল। বর্তমানে তিনি মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ পদে অধিষ্ঠিত আছেন। পুনরায় দায়িত্বের খবর পেয়ে ব্লক সভাপতির অনুগামীরা আনন্দ উৎসবে মেতে উঠল। রং মাখামাখি থেকে গান বাজনায় মিছিল করে গোটা সালার পরিক্রমা করে এদিন। গত এক বছর ধরে সালার ব্লক তৃণমূল কংগ্রেসের মধ্যে বিভিন্ন গোষ্ঠী কেন্দ্র লক্ষ্য করা যায়, কিন্তু জেলা নেতৃত্ব ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমনের উপর ভরসা করে পরোক্ষভাবে নতুন একটা বার্তা দিল বা সতর্ক করল। পুনরায় ব্লক সভাপতির দায়িত্ব পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন মুস্তাফিজুর রহমান, চলুন শুনে নেওয়া যাক।
তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হিসাবে আমি 2014 থেকে 16 পর্যন্ত ব্লক সভাপতির পদে ছিলাম এবং 2022 সালের 17ই আগস্ট পুনরায় আমাকে বিবেচিত করা হয়েছিল এবং ত্রিস্তর পঞ্চায়েতের পরে এই যে আবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক যে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি কাল ঘোষণা হয়েছে ব্লক সভাপতির নাম, সেখানে আমি তৃতীয়বারের মতো আবারও বিবেচিত হয়েছি। তাই সর্বোপরি আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের প্রতি তথা আমাদের পশ্চিমবাংলার অগ্নিকন্যা তথা আমাদের জনগণ মন অধিনায়িকা আমাদের সকলের প্রিয় নেত্রী তথা দেশের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের পশ্চিমবাংলার সবুজ সেনাপতি, ছাত্র যুবদের নয়নের মণি, তারুণ্যের উন্মাদনা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার বলিষ্ঠ সভাপতি অপূর্ব সরকার ডেভিড মহাশয়ের প্রতি, যে তারা আমার প্রতি আবার পুনরায় তারা তাদের আস্থাভাজন হয়েছি, তারা পুনরায় আমাকে বিবেচিত করেছেন। আমার কাজ কিছুই না, ত্রিস্তর পঞ্চায়েতে তখনও ব্লক সভাপতি ছিলাম, দলের ব্লক সভাপতি হিসাবে, দলের একনিষ্ঠ কর্মী সৈনিক হিসাবে যে কাজটা করার কথা ছিল আপনারাও সাক্ষী আছেন। মুর্শিদাবাদের নিরিখে আমাদের ব্লকে অনেক ঘাত প্রতিঘাত সংঘাত লড়াইয়ের পরেও আমরা কিন্তু উল্লেখযোগ্য ফলাফল করেছিলাম এবং আজকে 7টা অঞ্চলের আমার কাছে প্রধানরা আছেন, অঞ্চল সভাপতিরা আছেন, পঞ্চায়েত সমিতির সবাই আছেন। হয়তো কালকে রাত্রি 8টার সময় নামটা ঘোষণা হওয়ার পর তাদের এই আবেগ, এই উচ্ছ্বাস, বাঁধভাঙা উচ্ছ্বাস তারা হয়তো ধরে রাখতে পারেননি। তবে আমি মনে করি আমাদের এত উচ্ছ্বসিত হওয়ার কিছু নাই। আমাদের দোরগোড়ায় লোকসভা নির্বাচন, এই নির্বাচন আমি মনে করি সংসদীয় গণতন্ত্রের সবচেয়ে বড় নির্বাচন লোকসভা নির্বাচন। তাই এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আমাদের এই 10 নম্বর বহরমপুর লোকসভায় আমাদের দলের পক্ষ থেকে যিনি মনোনীত হবেন তাকে আমরা বিপুল ভোটে যেন জয়যুক্ত করতে পারি এবং মুর্শিদাবাদের মধ্যে ভরতপুর 2 নম্বর ব্লকে যেন আমরা সবচেয়ে বেশি লিড করিয়ে আমরা সার্বিক পশ্চিমবাংলায় ভালো ফল করে আমরা যেন ভারতবর্ষের মসনদে আমাদের দেশনেত্রী আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে অধিষ্ঠিত করতে পারি, এই লক্ষ্য নিয়েই আজ থেকেই আমরা আমাদের কর্মী সমর্থক নেতৃত্বদেরকে এই বার্তায় দেব। আগামী কয়েকদিন পর যে লোকসভা, সেই লোকসভার জন্যই আমাদের আজ থেকে এই যে আনন্দের যে দামামা, এই আনন্দের দামামা না, এটা হচ্ছে আমাদের ভরতপুর 2 নম্বর ব্লকের লোকসভার দামামা আজ থেকে বেজে গেল। অতএব আমরা খুব সুনিশ্চিত যে আগামী লোকসভায় মুর্শিদাবাদকে এই ব্লক সবচেয়ে ভালো রেজাল্ট দেবে, এই ব্যাপারে আমরা সুনিশ্চিত।
গত পঞ্চায়েত ভোটে আপনার ব্লকে 7টার মধ্যে 6টাই যেহেতু তৃণমূল পেয়েছে, তারই কি পুরস্কার হিসাবে আপনার মনে হয় যে পুনরায় আপনাকে বহাল করে আবার রেখে দিলেন?
অবশ্যই, আমি ওই জন্যই বারবার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। আমি মনে করি আমরা যারা কর্মী তাদের কাছে এটা স্বীকৃতি, স্বীকৃতি ছাড়া কিছুই নয়। এটা আমাদের অ্যাচিভমেন্ট যে আমরা ভালো ফল সকলের সম্মিলিত প্রচেষ্টায় যে করতে পেরেছিলাম, সেই ফলাফলের নিরিখেই হয়তো দল আবার আমাকে পুনর্বিবেচনা করেছেন। এটা আমার কাছে খুবই আনন্দের বিষয়, আমি খুব আপ্লুত এবং তার সঙ্গে সঙ্গে আমাকে এই দায়ভার অর্পণ করতে হবে আগামী লোকসভার লক্ষ্যে।